সুরা আল হাদিদ ইসমিল্লা রহমান রহিম নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে তিনি শক্তিধর প্রজ্ঞামান নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান তিনি সব কিছু করতে সক্ষম তিনিই প্রথম তিনিই সর্বশেষ তিনি প্রকাশমান ও অপ্রকাশমান এবং তিনি সব বিষয়ে সম্মক করে তিনি নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন ছয় দিনে অতপর আর উপর সমাসীন হয়েছে। তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে ও যা ভূমি থেকে নির্গত হয় এবং যা আকাশ থেকে বর্ষিত হয় ও যা আকাশে উত্থিত হয় তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই থাকো তোমরা যা করো আল্লাহ তা দেখে নবমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব তারই সব কিছুই তার দিকে প্রত্যাবর্তন করবে তিনি রাত্রিকে দিবসে প্রবিষ্ট করেন এবং দিবসকে প্রবিষ্ট করেন রাত্রিতে তিনি অন্তরের বিষয়াদি সম্পর্কে তোমরা আল্লাহ তার প্রতি বিশ্বাস স্থাপন করো এবং তিনি তোমাদেরকে যার উত্তর আধিকারিক করেছেন তা থেকে ব্যয় করো অতএব তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছো না অথচ রাসুল তোমাদেরকে তোমাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করার দাওয়াত দিচ্ছেন আল্লাহ তো পূর্বেই তোমাদের অঙ্গীকার নিয়েছেন যদি তোমরা বিশ্বাসী হয় তিনি দাস তিনি তার দাসের প্রতি প্রকাশ্য আয়াত অবতীর্ণ করেন যাতে তোমাদের অন্ধকার থেকে আলোর দিকে আনয়ন করেন নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি কোন তোমাদেরকে আল্লাহর পথে ব্যয় করতে কিসে বাধা দেয় যখন আল্লাহই নবমণ্ডল ও ভূমণ্ডলের উত্তরাধিকারী তোমাদের মধ্যে যে মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও জেহাদ করেছে সে সমান নয় এরূপ লোকদের মর্যাদা বড় তাদের অপেক্ষা যার পরে ব্যয় করেছ করেছে ও জিহাদ করেছে তবে আল্লাহর উভয়কে কল্যাণের বাধা দিয়েছেন তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্মুখ কে সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ধার দিবে এরপর তিনি তার জন্য বহুগুণ বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে সম্মানিত পুরস্কার যেদিন আপনি দেখবেন ইমানদার পুরুষ ও ইমানদার নারীদের তাদেরকে সম্মুখ ভাগ্য ডান পার্সে তাদের জ্যোতি ছোটো ছুটি করে করছে করবে বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যার তল দেশে নদী প্রবাহিত তাদের তাতে তারা চিরকাল থাকবে এটাই মহাসাফল এদিন কপট বিশ্বাসী পুরুষ ও কপট বিশ্বাসী নারীরা মৌমিনদেরকে বলবে তোমরা তোমাদের জন্য অপেক্ষা করো তোমরা বলবে তোমরা আমাদের জন্য অপেক্ষা করো আমরাও কিছু আলো নেব তোমাদের জুতি থেকে বলা হবে তোমরা পিছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো অতঃপর উভয় দলের মাঝখানে খাড়া করা হবে একটি প্রাচীর যার একটি দরজা হবে তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বাইরে থাকবে আজাদ তারা মোমিনদেরকে ডেকে বলবে আমরা কি তোমাদের সাথে ছিলাম না তারা বলবে হ্যাঁ কিন্তু তোমরা নিজেরাই নিজেদের বিভোগগ্রস্ত করেছ প্রতীক্ষা করেছো সন্দেহ পোষণ করেছ এবং অলিক আসার পেছনে বিভ্রান্ত হয়েছ অবশেষে আল্লাহ তাদের আল্লাহর আদেশ পৌঁছেছে সব তোমাদেরকে আল্লাহর সম্পর্কে প্রতারিত করেছে অতএব আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং কাপেরদের কাছ থেকেও নয় তোমাদের সবার আবাসস্থল জাহান্নাম সেটাই তোমাদের সঙ্গে কতই নয় নিকৃষ্ট এই প্রত্যাবর্তন যারা মমিন তাদের জন্য কি আল্লাহ স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি তারা তাদের মতো যেন না হয় তাদের যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল তাদের উপর কাল অতিক্রান্ত হয়েছে অতঃপর তাদের অন্তকরণ কঠিন হয়ে গেছে তাদের অধিকাংশই পাপাচার তোমরা জেনে রাখো আল্লাহ বুবাগে তার মৃত্যুর উপর পুনরুজ্জীবিত করবেন আমি পরিষ্কারভাবে তোমাদের জন্য আয়াতগুলো ব্যক্ত করেছি যাতে তোমরা বোঝো নিশ্চয় দানশীল ব্যক্তি ও দানশীল নারী যারা আল্লাহকে উত্তম রূপে ধার দেয় তাদেরকে দেওয়া হবে বহুগুণ এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার আর যারা আল্লাহ তার আসলের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই তাদের পালনকর্তার কাছে সিদ্দিক ও শহীদ বলে বিবেচিত তাদের জন্য রয়েছে পুরস্কার জ্যোতি এবং যারা কাফের ও আমার নির্দেশ অস্বীকারকারী তারাই জাহান নামের অধিবাসী হবে তোমরা জেনে রাখো পার্থিব জীবন ক্রীড়া কৌতুক সাজসজ্জা পারস্পরিক অহমিকা এবং ধন ধন ও জনের প্রাচুর্য ব্যতীত আর কিছুই নয় যেমন এক বৃষ্টি অবস্থা বৃষ্টির অবস্থা যার সবুজ ফসল কৃষকদেরকে চমৎকৃত করে এরপর তা শুকিয়ে যায় ফলে তুমি তাকে পিঠবর্ণ দেখতে পাও এরপর তা খড়কুটা হয়ে যায় আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছুই নয় তোমারা আগ্রে দাবিত তোমরা অগ্রে দাবিত হও তোমাদের পালনকর্তার ক্ষমা ও সেই জান্নাতের দিকে যা আকাশ ও পৃথিবীর মতো প্রশস্ত এটা প্রশস্ত করা হয়েছে আল্লাহ তার আসলে গণের প্রতি বিশ্বাস স্থাপনকারীদের জন্য। এটা আল্লাহর কৃপা তিনি যাকে ইচ্ছা এটা দান করেন আল্লাহ মহাকৃপার অধিকারী পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোনো বিপদ আসে না কিন্তু তার জগৎ সৃষ্টির পূর্বে কিতাবিটি লিপিবদ্ধ আছে নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে সহজ এটা এই জন্য বলা হয় যাতে তোমরা যা হারাও তর জন্য দুঃখিত না হও এবং তিনি তোমাদেরকে যা দিয়েছেন তত জন্য উল্লাসিত না হও আল্লাহর কোনো উদ্যত অহংকারীকে পছন্দ করেন যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার প্রতি উৎসাহ দেয় যে মুখ ফিরিয়ে নেয় তার জানা উচিত যে আল্লাহ অভাব মুখ প্রশংসিত আমি আমার রাসুলগণকে সুস্পষ্ট নিদর্শন প্রেরণ করেছি এবং তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব ও ন্যায় নীতি যাতে মানুষ ইংসা প্রতিষ্ঠা করে আর আমি নাজিল করেছি লৌহ যাতে আছে পছন্দ রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার এটা এই জন্য যে আল্লাহ জেনে নেবেন কে না দেখে তাকে ও তার রাসুলগণকে সাহায্য করে আল্লাহ শক্তিধর পরাক্রমশালী আমি নৌ ও ইব্রাহিমকে রাসুল রূপে প্রেরণ করেছি এবং তাদের বংশধরের মধ্যে নৌবত ও কিতাব অব্যাহত রেখেছি অতপর তাদের কতক প্রাপ্ত হয়েছে এবং অধিকাংশ হয়েছে ভাপচারী অতপর আমি তাদের পাঠ সাতে প্রেরণ করেছি আমার রাসুলগঞ্জকে এবং তাদের অনুগামী করেছি মরিয়ম তনাই ইসাকে এবং তাকে দিয়েছি ইঞ্জিল আমি তার অনুসারীদের অন্তর স্থাপন করেছি নম্রতা ও দয়া আর বৈরাগ্য সে তো তারা নিজেরাই উদ্ভাবন করেছে আমি এটা তাদের উপর খরচ করেনি কিন্তু তারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এটা অবলম্বন করছে অথবা তারা যথাযথভাবে তা পালন করেনি তাদের মধ্যে যারা বিশ্বাসী ছিল আমি তাদেরকে তাদের প্রাপ্য পুরস্কার দিয়েছি আর তাদের অধিকাংশই পাপাচারী মোমিনগণ তোমরা আল্লাহকে ভয় করে এবং তার রাসুলের প্রতি স্থাপন করে তিনি নিজের অনুগ্রহের দ্বিগুণ অংশ তোমাদেরকে দিবেন তোমাদেরকে দিবেন জ্যোতি যার সাহায্য তোমরা চলবে এবং তোমাদের ক্ষমা করবেন আল্লাহ ক্ষমাশীল দয়া যাতে কিতাবদারীরা জানে যে আল্লাহ সামান্য অনুগ্রহের উপর ও তাদের কোনো ক্ষমতা নেই দয়া আল্লাহর হাতে তিনি যাকে ইচ্ছা তা দান করেন আল্লাহ মহা অনুগ্রহ